আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় HSC পাশে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সুনামগঞ্জ palli bidyut samity, ওয়াইসখালী, সুনামগঞ্জ, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা 64 জেলাতে আবেদন করতে পারবেন। এখানে প্রথমে বলে রাখা ভালো, সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির নিম্ন বর্ণিত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে স্থায়ী পদ, লোকবল নিয়োগ অথবা প্যানেল তৈরির নিম্নোক্ত আগ্রহী বাংলাদেশি প্রকৃত নাগরিকগণের নিকট হতে নিম্নবর্ণিত সত্য প্রতিপালন সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পুরো বাংলাদেশ থেকেই নারী পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে দুইটি পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। এক নম্বর যে পদটি আছে পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, এটা মহিলাদের জন্য সংরক্ষিত আসন 4টি। দুই নম্বরে এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে বেতন স্কেল হবে পপিস বেতন কাঠামো 2016 মোতাবেক ৮,৩০০ টাকা হতে ৪৬,২৪০ টাকা। এখানে আপনার প্রথম মাসে বেতন পাবেন প্রায় ৩০ থেকে ৩২ হাজার টাকার মতো। এখানে প্রার্থীর বয়স সীমা বিজ্ঞপ্তি প্রকাশের তারিখে সর্বনিম্ন ১৮ বছর বয়স এবং ১/৮/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ বয়সসীমা ৩০ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তানদের ক্ষেত্রে বয়সসীমা ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ১ নং পদের জন্য ও প্রয়োজনীয় দক্ষতা অভিজ্ঞতা এসএসসি ও HSC উভয় পরীক্ষায় ন্যূনতম বিভাগ জিপিএ ন্যূনতম 2.50 জিপিএ 5-এর মধ্যে অথবা সমমান পাস থাকতে হবে। এখানে আপনাকে এসএসসি এবং HSC উভয় পরীক্ষায় 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। ওয়ার্ড প্রসেসিং এ পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এখানে ২ নম্বর যে পদটি আছে পদের নাম সহকারী কেশিয়ার, পদের সংখ্যা ৪টি, পদের কম বেশি হতে পারে। এখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা গণিতে পারদর্শী সহ এসএসসি ও HSC উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএ 3 পয়েন্ট মানে জিপিএ 5-এর মধ্যে 3 পয়েন্টের ওপর পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এখানে কম্পিউটার এবং অফিস পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10 শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দের কম্পিউটার টাইপের সক্ষম হতে হবে। এখানে আপনাকে সহকারী কেশিয়ার পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় ২০,০০০ টাকা জামানত হিসেবে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে জমা প্রদান করতে হবে, যা সন্তুষ্টজনক চাকরি সমাপনান্তে সুদসহ ফেরত প্রদান করা হবে।
এখানে আপনাকে নিয়োগ বিজ্ঞপ্তির অন্যান্য শর্তাবলী সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট pbs.sunamganj.gov.bd অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইট www.reb.gov.bd হতে সংগ্রহ করতে পারবেন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন এসে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।